শয়তানের ধন তাহেরীকে দিয়া শয়তান গেছে গায়েব হইয়া। শয়তানের ধন তাহেরীকে দিয়া শয়তান গেছে গায়েব হইয়া। শয়তানের ধন তাহেরী পাইয়া, শয়তানের ধন তাহেরী পাইয়া ভন্ডামি করে এই দেশে। কেউ ফিরে না খালি হাতে, কেউ ফিরে না ইমান নিয়ে তাহেরী তোমার দরবারে। শয়তানের ধন তাহেরীকে দিয়া গেছে শয়তান গায়েব হইয়া। শয়তানের ধন তাহেরীকে দিয়া শয়তান গেছে গায়েব হইয়া। শয়তানের ধন তাহেরী পাইয়া, শয়তানের ধন তাহেরী পাইয়া ভন্ডামি করে এই দেশে। কেউ ফিরে না ইমান নিয়ে তাহেরী তোমার দরবারে। কেউ ফিরে না ইমান নিয়ে তাহেরী তোমার দরবারে।